রান্না হয়েছে গো আজকে? বাবাদের খাওয়া হয়ে গেছে, বাসনগুলো ওখানে রয়েছে। এটা কি মা, কি শাক এটা?
মূল মূলো শাক।
মূলো শাক। আর এটা মনে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, এটা পালং শাক, তাই তো?
হুম।
শুকনো লঙ্কা ভাজা। আর কি আছে?
ডাল।
ডাল। কি ডাল?
শিম দিয়ে মটর ডাল।
শিম দিয়ে মটর ডাল। দেখে নিয়ে আসো, নিয়ে আসো। এই তো। আর চাটনি নেই?
আছে।
কিসের চাটনি?
জলপাই চাটনি।
আহা, হেব্বি ব্যাপার। নিরামিষ কিন্তু খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার। সবসময় কি আমিষ মাছ মাংস ভাল লাগে? নিরামিষ শাক ডাল ভাজা দিয়েও খেতেও খুব ভাল লাগে। এই যে জলপাইয়ের চাটনি, আর কি লাগবে এতেই ব্যাস, দারুণ সুন্দর লাঞ্চ।